খুব ভালোভাবে দেখতো অঙ্কটা পর কি বলেছে।
On selling an article for rupees 96, the profit
হ্যাঁ, the profit percent obtained in the same, sorry, is the same as the cost price.
obtained as the Find CP.
ছেড়ে ছেড়ে দেন, ঠান্ডা খুব, ছেড়ে সে ছাড় না, তো অত এটা ওটা আটকে দে না, বস, সম্পূর্ণ আলাদা হবে হলো। তাহলে বলছে একটা আর্টিকেল 96 টাকায় বেচেছিস, প্রফিটটা হচ্ছে কি same as the cost price, cost price যা তার পার্সেন্ট সেম বলতে কি পার্সেন্টেজে সেম, তাহলে কস্ট প্রাইস কত? 64 টাকা, 60 টাকা, 72 টাকা এবং 54 টাকা। একদম শর্ট, একদম ভালো হয়ে দেখ, এই দামে বেচেছি তো, তাই তো? পিকনিক কেমন করলি? গলায় আওয়াজ নেই তো?
না না, রান্না জমে গেছে, দাঁড়া।
আচ্ছা দেখ, এই যে 96 টাকা, কন্ডিশন কি দেখ, profit percent obtain same cost price, এইটা কিন্তু হলো মেন। এইটাকে এমনভাবে ফ্যাক্টরাইজ করবি যাতে 10-এর ডিফারেন্স থাকে। কি বললাম? ফ্যাক্টরাইজ এমন হবে যাতে 10-এর ডিফারেন্স থাকে। তাহলে ফ্যাক্টরাইজ কি করবো? কত গুণ করবো বল?
হ্যাঁ,
এটাকে তো ফ্যাক্টরাইজ করতে হবে। দেখ শর্ত কোথায়, শর্ত বুঝবি।
ও আচ্ছা,
বিক্রি মূল্য যা দিয়েছে, বলছে প্রফিট পার্সেন্ট অবটেন হবে সেম, পার্সেন্টটা অবটেন হবে সেম কস্ট প্রাইসের। এই যদি শর্ত থাকে তাহলে যেটা এই যে মূল্য থাকবে, সেলিং প্রাইস থাকবে, এটাকে এমন ফ্যাক্টরে ভাঙতে হবে যাতে দুটোর পার্থক্য কত থাকে, 10 থাকে।
14 আর 4,
4 14 56 হয়েছে,
ও 56, 96
96 তো 16 ইন্টু 2 3 3
96কে ভাঙতে হবে তো। হ্যাঁ 16 ইন্টু,
3 খানা হবে, 6
3 নয় ইয়ে, সেটা আমি দেখছি, দাঁড়া।
6 হবে।
ঠান্ডাতে হিসাব জমে গেছে, 16 16 ইন্টু, তাহলে 16 আর 6, ক্লিয়ার এইটুকুনি?
ও 3 দুগুণে 6, 6 না, আমি 3 করছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, পার্সেন্টেজই তো হলো। সবসময় মনে রাখবি
160 0।
শূন্য দিতে হবে। হ্যাঁ, তাহলে অটোমেটিক আমার সিপি চেয়েছিল তো, তাহলে সিপি এই দুটোর মধ্যে যেহেতু প্রফিট বলেছি, প্রফিট, তাহলে সিপি কখনোই বড় হতে পারে না। হ্যাঁ, তাহলে এটাকে আমি নষ্ট করে দিই অপশনটাকে। ক টাকা বোঝা যাচ্ছে না বোঝা যায়নি? হ্যাঁ, কিন্তু শর্ত কোন জায়গাতে? শর্ত এক জায়গাতে, ভাষা কিন্তু এটা লেখা রাখতে হবে।
10।
হলো এটা সিপি হলো। আচ্ছা, এটাকে তনিমা এক কাজ কর, একটু অন্য নিয়মে কর।
এটা শেখানো আছে। হ্যাঁ দেখ, 6 digit number 5x 2y 6z is divisible by 7 11 13, তাই তো?
6 5 2
তাহলে এর মান চেয়েছে, ভালো দেখ 7 11 13। আমি কয়েকটা জিনিস জানতে চাইবো তোর কাছে। এই তিনটেকে গুণ করলে কত হয়? এটা হয় কি?
হুম।
এই দুটোকে গুণ করলে কত হয়? এই দুটোকে গুণ করলে কত হয়?
91।
এই দুটোকে গুণ করলে কত হয়?
তো 1 4 3।
3 4 4 3।
যদি 7 11 13 এটাকে গুণ করলে হয় এইটা, দুটোকে গুণ করলে হয় এইটা, এটা এরকম। তার মানে এই যে ডিজিটগুলো পেলাম, এই ডিজিটগুলো ডিভিজিবল একমাত্র সেই ক্ষেত্রে যে ক্ষেত্রে আমরা দেখবো ABC ABC, মনে থাকবে?
হুম।
ছটা ডিজিট। তাহলে ছটা ডিজিট যে তিনটে যদি আবার রিপিট হয় একইভাবে, তাহলে এতগুলো দিয়ে ভাগ যায়। তাহলে এখানে কি লিখেছিলাম আমি? 5x 2y 6z এ লিখেছিলাম তো? তাহলে তিন ভাগ তিন ভাগ হয়ে গেল। তিন ভাগ যদি করি তাহলে খুব ভালোভাবে দেখো তো, এর নিচে আমি যদি লিখি
সেটা চালিয়ে চাল।
হুম হুম।
5x2, অসুবিধা আছে?
না।
নেই। তাহলে y equal to কত? 5, তাই তো?
হুম।
Z equal to 2, x equal to 6।
x equal to কত?
6।
6। Z equal to কত?
2।
আর তো আমার ঠেকা নেই তো। তাহলে এটা হলো x কত? 6 বিয়োগ কত?
5।
5।
5 যোগ 3 দুগুণে 6, 6 6 12, 5 12 থেকে 5 গেল কত?
3 2 6। 6।
7।
অসুবিধা থাকবে? তাহলে তোকে এটা দিয়েছে, সরি এটা দিয়েছে বলে না, এতগুলো যদি জিনিস দেওয়া থাকে যে কোনো, তাহলে ডিভিজিবল বাই 7। আর মনে রাখতে হবে অবশ্যই কত ডিজিট নাম্বার?
6।
6 digit number. Clear? এরপরে একটা অঙ্ক দিচ্ছি খুব সুন্দর, 25-এরই একটা অঙ্ক। দেখো
ছুটি দিত না, তুই বললো যে তুই যাবি ওদের কাছ থেকে আমি
একটা ফরম্যাট মনে রাখ, x plus y plus z whole square minus 2 into দিয়েই করিয়ে দেবো নাকি?
মেয়েটা class.
2 ইন্টু দিয়ে করে দিই, x y plus y z plus z x, এই ফরম্যাটটা মনে রাখ। হলো? তাহলে x plus y plus z square minus 2 x y y z and z x equal to কি? এইটা যে ফর্মুলা আসছি কার?
আমার সেটা
এইটার। তার মানে এই ফরম্যাট যদি থাকে আমাকে এখানে আসতে হলো, আর তো কিছু নেই। 16, 16 স্কোয়ার কত রে?
দেখা হয়েছে।
হ্যাঁ
256।
এটা 2 আছে, ভালোভাবে দেখ, এই জিনিসটাও দিয়েছে 75, তাহলে 2 ইন্টু 75 কত? হ্যাঁ 150 যোগ করে দে, কত হয়েছে?
150। যোগ না বিয়োগ?
সরি বিয়োগ আছে, কত আছে তাহলে?
106।
হ্যাঁ,
106।
আর তনিমা কি করে বের করেছিলি? তনিমা বলছি তুই তুই কি করে? হ্যাঁ ডিজিশন দিয়ে সন্তু বলো গো, বলো।
হুম। ওই তো ডিজিট সাম করে
রাইট, আর কিচ্ছু না,
তুমি তোমার ডিজিট সাম পাচ্ছ না।
এটা আর কিছু না, বড় থেকে যদি এত
সব অঙ্কে ডিজিট সামের এটাই মারলো না।
যেটা দরকার সেটা করবে না।
এটা দিলে মারবেই করেনি।
টাকা 2 আর আগে 3, 3 আর 2 5, 5 আর 8 কত? সরি 5 আর 3 8,
আট।
8 64
8 স্কোয়ার কত? 64। অবভিয়াসলি এটাকে করব 9।
9
আচ্ছা 9 বলতে কি আবার 9টা আউট করে দিও না, ওই দেখ আউট করলে তো গন্ডগোল হয়ে যাবে, আউট রিজনিং
আউট 5 আউট
আউট করে তুই অ্যান্সারও পাবে না।
হবে না তো, তাহলে আরো
না না, বলা যায় না অনেক সময়, এটা তো জিআই তো আউট করে ওই অ্যান্সারটাও রেখে দিতে পারে।
তবুও বলে হলো। তাহলে এটা 9, 9 আর 5 14, 14 যদি হয় স্কোয়ার কত?
196 196
196। আচ্ছা পরে আর একটা দিচ্ছি জিআই এর উপরে,
আর আপনি উত্তরগুলো দেখুন না, কোনোভাবে 5 7 4 5 3 4 15 7 4 আসতে পারে না।
শোন না, সেটা এই থটটা কখন আসবে তোর? যখন কনসেপ্টটা ক্লিয়ার হবে, এই থটটা তখন আসবে তোর। এরকম অঙ্ক দেখলে আমরা শর্টেরও যেটা উল্টো এন্ড করি, দরকার নেই, এই অঙ্কের জন্য উত্তর এনাফ। এটা কত?
5 7।
5 7।
5 7। লক্ষ্য কর, এটা তাহলে অপশন আসছে না
হুম।
কেন? এ বি তো, এটা তো এ, এটা বি, এটা তো সি, এটা আসছে না।
না।
তুই বললে মাস্টারমশাই এটা আসছে, হ্যাঁ আসতে পারে, এখন রাখলাম। এটাও তো আসতে পারে, 3 5 15, 3 7 21, তাহলে ডবল ফিগার চলে আসলো, তাহলে এটাই হলো না। তাহলে উল্টো পথে আসি, বিসি, বিসি কত?
3 4।
3 4। এবার 3 4, এটা কি 3 4 হয়েছে?
না।
তাহলে এটা অফ, তাহলে অটোমেটিক্যালি উত্তর না করলে এটা হবে, কেন 7 দিয়ে কাটি তিনবার, ক্লিয়ার? আর তোমাকে যেটা বলছিলাম এইভাবে না করতে বলছিলাম, 5:7 আর কত?
3 4।
3:4, এই পদ্ধতি শিখিয়েছিলাম না, 3 5 15 আর এদিকে 4 7 28।
হুম।
এবার একটাও দেবো সোজা,
আমার তো অপশন এ মনে হচ্ছে 700।
অপশন নেই,
আমার অপশন এ মনে হচ্ছে, এ এ।
অপশন এ।
736।
হ্যাঁ।
কি করছিস?
হ্যাঁ, দেখো কি বলে।
কি বলছিস?
5
আরে আমি জানি না তো সঠিক।
দেখি 49কে যদি 10 দিয়ে গুণ করি তাও হয় না,
5 8।
না।
কিন্তু সবসময় চোখ খোলা রাখতে হয় একটা কাজে। দেখো তো কিছু চেনা পরিচিতি লাগছে এই দুটোকে,
7-এর স্কোয়ার আর 9 স্কোয়ার।
কিছুর একটা পরিচিতি রয়েছে, তাহলে এটা 7 স্কোয়ার রয়েছে, মানে 49, হ্যাঁ কি না?
ইচ্ছে করছে হাতে মনে কেটে গেল ব্যায়াম।
ইউনিট চলে আসে, ইউনিট কত আছে?
9।
কি হাসছিস কেন?
9 আছে। ইউনিট কিছু লাগাতে পারলাম না, তাই তো?
কি লাইন?
হুম।
তাহলে এক কাজ করো, তাহলে
Keep your eyes only
হ্যাঁ।
কিউব করলে কত হয়?
কি হাসির কি আছে?
অনেক হয়ে যাবে।
এটা সরি, এটা না,
7-এর কিউব
পাগল নাকি?
সাতের কিউব, সাতের কিউব 343।
343।
307 নিয়েছিলে না?
ও সাত বেশি।
7 নিয়েছিলে তো,
হুম।
নয়
অসুবিধা আছে?
নো।
তাহলে এটা কে?
নয়
9।
তার মানে 9 কিউব
নয় কিউব 729,
হুম।
7, এই 700
29।
229 নয় নাকি?
কেন হলো ওটা?
প্রথমটা 7 করুন, 729।
729।
ও
উত্তর 736 নাকি?
হলো, এ থেকে
দিয়ে ওর থেকে ইয়ে বাদ দিতে হবে, না যোগ করতে হবে, সরি।
না, 9 করলে হবে না।
436 কেন?
এটাতে 7 করেছি, এটাতেও 7 করে দেবো।
দাঁড়াও, 9 করলে হচ্ছে কি না? 9 করলে হচ্ছে
9
9 9
না,
করলে অপশনে নেই।
18 হবে না।
9 করলে অপশনে নেই, তার মানে
এটাতে 7 করেছি যখন, ওটাতেও 7 করবো।
7।
হ্যাঁ, ওটা নয়
হ্যাঁ
700
কারণ ছিল, এটা
এটা নয় কারণ ছিল, দাঁড়াও
ও ও সব আবার একার জন্য আমরা নয় করবে।
একার
মানে এটা যেহেতু
এই দিয়েছিলাম
জন্য দুটোই তো আছে।
অপশনে যেহেতু 736 আছে, তাই 7 যোগ করতে হবে।
আমি উত্তরে দেবো, উত্তর হবে না, আবার একার নয় তো হবে।
অপশনে উত্তর আছে না?
আরে এটাও তো, এটা উত্তর
138, 138 কোথা থেকে?
হুম।
138 উত্তর, কিন্তু 138 তো উত্তর হবে না, 700, তার মানে এটা 738 দেওয়া আছে, তার মানে এটা ভুল দিয়েছে, এটা 738 ছিল তাহলে।
738 হলে হতো। হ্যাঁ, তাহলে 9 যোগ করতে হবে, বা 7 যোগ করলে 736 অপশনে কিন্তু আছে।
হ্যাঁ, বসলাম আমার কাছে দিত, আমার কাছে
কিন্তু এখানে কি হচ্ছে, যেটার কিউব সেটাই তো যোগ করেছো,
হ্যাঁ, এখানে তো যেহেতু সেটা না হলেও যদি 7 যোগ করি, এটা তো অপশনে মিলে যাচ্ছে।
অপশন আসছে, কিন্তু
এটা অ্যাটেন্ড না করলেও নাম্বার দেবে যদি এটা কোনো পরীক্ষায় আসে।
ওরা 138 দিয়েছে, 138 না ওটা 738 হয়েছে, তাহলে এর সাথে নয়।
কালার কালার।
সব একই ভুল কি সকলকে হবে?
সব পরীক্ষা আমি এই 3 দিনে করে দিলাম।
তনিমা, ভঙ্গিল পর্বত, ভঙ্গিল পর্বত কাকে বলে আমাকে একটু বল তাড়াতাড়ি।